মাধ্যমে বেহেশতের টিকেট বিক্রি করে চাঁদাবাজি করে, কিন্তু সেটা চাঁদা হয় না, সেটা হয় কি বেহেশতের টিকেট। আর একটা দল বর্তমানে উঠে পড়ে লেগেছে যে বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে। ফেসবুক খোলেন, আপনারা দেখবেন ওই সংগঠনের কিছু লোক জিরা ট্রাক চুরি করেছে, কিন্তু তাদের এগুলো প্রচার হয় না। ওই সংগঠনের লোক জাল টাকার বস্তা নিয়ে ধরা পড়েছে, এগুলো কিন্তু তারা প্রচার করে না। আজকে আমি মিয়াদের আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রধান অতিথি উপস্থিত হওয়ার আগে কিভাবে আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে তার উনি ব্যাখ্যা দিয়েছে। 10-12 জন লোক অর্থ দিয়ে ওনাদেরকে সহযোগিতা করেছে, যে অর্থের মাধ্যমে আজকের এখানে শীতবস্ত্র বিতরণ হবে। কিন্তু কিছু কিছু মহল অপপ্রচার করতেছে বিভিন্ন জায়গায় যে এগুলোর নামে একটা চাঁদাবাজি হইতেছে। এটা কি চাঁদাবাজির আওতা পড়ে? কথা বলেন, আপনাদের মুখে তো তালা নাই, এখন তো আর তালা নাই। 17 বছর তালা ছিল, এখন তো আর তালা নাই, এখন তো কথা বলতে পারে। এটা কি চাঁদাবাজির আওতা পড়ে? কয়েকজন লোক শরিক হয়ে আজকে একটা কিছু শীতবস্ত্র গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করবে, এটা তো চাঁদাবাজির আওতা পড়ে না। তাইলে ওই সমস্ত বন্ধুদেরকে আমি বলবো, আপনারা এই সময় অপপ্রচার থেকে বিরত থাকুন। বিএনপির লোকজন অত্যন্ত অসহায়, কিছু লোকজন আছে টিকিটের মাধ্যমে বেহেশতের টিকেট বিক্রি করে চাঁদাবাজি করে, কিন্তু সেটা চাঁদা হয় না, সেটা হয় কি বেহেশতের টিকেট। আর বিএনপির কিছু লোকজন উদ্যোগ দিয়া যদি 10 জনে মিলি 1000 করে 10,000 টাকা দিয়া আর পাঁচজন করে দুঃখীকে সাহায্য করে, কিন্তু সেটা চাঁদাবাজি ওনারা প্রচার করে। আমি ওই ভাইদেরকে বলবো, আপনারা এই সমস্ত অপপ্রচার করেন না, অপপ্রচার থেকে বিরত থাকুন। দেশটাকে আমরা কিভাবে গড়তে পারি, এই ফ্যাসিস্ট এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, এই বাংলাদেশকে কিভাবে আমরা নতুন রূপে গড়ে তুলতে পারি, সেই চিন্তা ভাবনা মাথায় রেখে এবং আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।